রাজ্যের আইনজীবীর কাছে বিচারপতির প্রশ্ন, যোগ্য এবং অযোগ্য চাকরিপ্রার্থীদের বাছাই করতে রাজ্যের সম্মতি রয়েছে কি? রাজ্যের আইনজীবী সমর্থন জানিয়ে বলেন, তদন্তকারী সংস্থা সিবিআই এই বিষয়ে আলাদা আলাদা তথ্য দিয়েছে। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী আদালতে বলেন, নিয়োগ তালিকায় থাকা যোগ্য এবং অযোগ্য চাকরিপ্রাপকদের বাছাই করা সম্ভব কি? কমিশনকে প্রধান বিচারপতির প্রশ্ন, হাইকোর্ট কেন বলল যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়? আমাকে বোঝান। শিক্ষা দুর্নীতির মামলার তদন্তে নেমে বেশ কিছু ওএমআর শিট উদ্ধার করেছিল সিবিআই। তবে শেষমের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন চাকরিচ্যুতদের আইনজীবী। এই প্রেক্ষিতে প্রধান বিচারপতি বলেন, ছয় পাঁচ বি নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে। এখানে আসল ওএমআর শিট নষ্ট করা হয়েছে। ছয় পাঁচ বি করলে বোঝা সম্ভব হার্ড ডিস্ক থেকে কি ডাউনলোড করা হয়েছে আর কি আপলোড করা হয়েছিল সঙ্গে প্রমাণের সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। ছয় পাঁচ বি করে সার্ভারে তথ্য কারচুপি হয়েছে তা বোঝা সম্ভব নয় বলে জানান চিফ জাস্টিস। বিচারপতির প্রশ্ন, ওএমআর শিট নষ্ট করা হয়েছিল কিনা? যদি নষ্ট করা হয় তাহলে তা কতদিনের মধ্যে করার নিয়ম রয়েছে?